আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি প্রিয় দর্শক আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি দুর্ঘটনায় মৃত্যুবরণকারীদের জন্য আল্লাহ তাআলা কি কি সুসংবাদ রেখেছেন এবং তাদের এই মৃত্যুটাকে কি বলা হয়। নিশ্চয় দুর্ঘটনার মৃত্যু একটি কষ্টদায়ক ও আকস্মিক বিষয়, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে অনেক সময় এই ধরনের মৃত্যু শহীদের মর্যাদার অন্তর্ভুক্ত হয়। বিভিন্ন হাদিসের আলোকে দেখা যায়, যেমন যদি কোনো মমিন বান্দা দুর্ঘটনার অবস্থা কিংবা ইমানের সাথে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাদের জন্য বিশেষ পুরস্কার ও মর্যাদা রেখেছেন। দুর্ঘটনার মৃত্যু ইসলামে এর তাৎপর্য কতটুকু রয়েছে? ইসলামের শহীদ মৃত্যু শুধু যুদ্ধক্ষেত্রে নিহত ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ নয়। এ বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আরও অনেক ধরনের মৃত্যুকে শহীদের মর্যাদা দেওয়া হয়, যেমন আগুনে পুড়ে অথবা ভবন ধসে পড়ে মৃত্যু অথবা রাস্তায় দুর্ঘটনায় মৃত্যু অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ধরনের মৃত্যুকে শহীদের মর্যাদার অন্তর্ভুক্ত করা হয়েছে। এক, প্লেগে মৃত্যু। দুই, পেটে ব্যথা বা অসুখে মৃত্যু। তিন, পানিতে ডুবে মৃত্যু। চার, চাপা পড়ে মৃত্যু। পাঁচ, আল্লাহর পথে শহীদ হওয়া। সহিহ বুখারী হাদিস দুই হাজার আটশো উনতিরিশ, সহিহ মুসলিম হাদিস এক হাজার নয়শো চোদ্দ। প্রিয় দর্শক, চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। তার আগে যারা এখন এই চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এক, শহীদের মর্যাদা লাভ। যদি কেউ ইমানের সাথে দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন, বিশেষ করে চাপা পড়ে বা আগুনে দগ্ধ হয়ে মারা যান, তবে তার জন্য শহীদের মর্যাদা রয়েছে। পবিত্র কোরআনে সূরা আল ইমরান একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তোমরা তাদেরকে মৃত মনে করো না, বরং তারা জীবিত, তাদেরকে তাদের রবের নিকট রিজিক দেওয়া হয়। নাম্বার দুই, কবরের আযাব থেকে মুক্তি। শহীদের জন্য কবরে কোনো আযাব নেই। যারা দুর্ঘটনায় মৃত্যুবরণ করলো এবং ইমানের সাথে শহীদ হলো, আল্লাহ তাদের জন্য কবর প্রশস্ত করে দেন এবং তাদের কবরকে আযাব মুক্ত করে দেন। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ ব্যক্তি রক্ত ঝরার সাথে সাথেই জান্নাতের সৌরভ পেতে থাকে এবং কবরের আযাব থেকে তাকে নিরাপদ রাখে। হাদিস মুসনাদে আহমদ। নাম্বার তিন, বিনা হিসেবে জান্নাতে প্রবেশ। শহীদদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার ও মর্যাদা। কিয়ামতের দিন তাদেরকে কোনো হিসেব ছাড়াই জান্নাতে প্রবেশ করানো হবে।
আল্লাহ তাআলা তাদেরকে এতই ভালোবাসবেন যে তাদের আমলের বিচার করার প্রয়োজন হয় না। কিয়ামতের দিন শহীদের রক্তের গন্ধ হবে কস্তুরীর সুগন্ধির মতো। সহিহ বুখারী হাদিস দুই হাজার আটশো তিন। নাম্বার চার, পরিবারের জন্য সুপারিশ করার সুযোগ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কারো সুপারিশ গ্রহণ করবেন না, কিন্তু সেই কঠিন মুহূর্তে শহীদ ব্যক্তিরা তাদের নিজেদের পরিবারের জন্য মহান আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারবেন। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদরা তার পরিবার থেকে সত্তর জনকে জান্নাতে প্রবেশের সুপারিশ করাতে পারবেন। আবু দাউদ হাদিস দুই হাজার পাঁচশো বিশ। নাম্বার পাঁচ, কষ্ট সহ্য করে মৃত্যু, গুনাহ মোচনের সুযোগ। দুর্ঘটনার কষ্ট, যন্ত্রণা, অপারেশনের সময় দুঃখ সবই গুনাহ মোচনের মাধ্যম। যদি সে ধৈর্য ধরে মারা যায় তবে এটা কল্যাণকর। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিনকে যেই কষ্টেই পৌঁছায় তা হোক কাটা বেঁধা কিংবা কোনো রোগ, সবই তার গুনাহ মোচনের কারণ। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো একচল্লিশ। অর্থাৎ ধৈর্য সহকারে কষ্ট সহ্য করে মৃত্যু, গুনাহসমূহ মাফ, জান্নাতে সহজ প্রবেশ। নাম্বার ছয়, মানুষের কাছে ভালো স্মৃতি রেখে যাওয়া। যদি কেউ দুর্ঘটনায় মারা যায় আর মানুষ তার সম্পর্কে ভালো সাক্ষ্য দেয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই সাক্ষ্য কবুল করে নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমাদের কেউ মারা গেলে তার ভালো দিকগুলো আলোচনা করো। আবু দাউদ হাদিস চার হাজার আটশো আটানব্বই। অর্থাৎ মানুষের ভালো স্মৃতি রেখে মৃত্যু এটি খুবই ভালো লক্ষণ, আর এর জন্য আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করবেন। আল্লাহর রহমতের ছায়া জান্নাতে স্থান। শহীদদের জন্য আল্লাহ তাআলা যে ছয়টি পুরস্কার রেখেছেন: এক, মৃত্যুর প্রথম আঘাতে এক মৃত্যুর প্রথম আঘাতে তার সব গুনাহ মাফ হয়ে যায়। দুই, কবরের আযাব থেকে মুক্তি। তিন, জান্নাতে সরাসরি প্রবেশাধিকার। চার, জান্নাতে উচ্চ মর্যাদা লাভ। পাঁচ, ওই ব্যক্তি সত্তর জন আত্মীয়র জন্য কিয়ামতের দিন সুপারিশ লাভ করতে পারবে। ছয়, দুনিয়ার সকল ভয় ও কষ্ট থেকে মুক্তি। হাদিস তিরমিজি, বুখারী এবং মুসলিম শরীফ। দুর্ঘটনায় মৃত্যু দুনিয়াবি দৃষ্টিতে বেদনাদায়ক হলেও কোরআন ও হাদিসে এই মৃত্যু অনেক সময় শহীদি মর্যাদা মর্যাদা লাভের কারণ হয়ে দাঁড়ায়। তবে এর জন্য প্রয়োজন ঈমান, নিয়ত এবং ধৈর্য। আমরা যেন এই জীবনকে সঠিকভাবে পরিচালনা করি, যাতে আমাদের শেষ সময় হোক উত্তম, ঈমান সহ কল্যাণময়। আল্লাহ আমাদের সকলকে শহীদের মর্যাদা দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর সঠিক জ্ঞান অর্জন করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।